এই যে এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর শাড়ি আছে, সুতি শাড়ি। এরপর আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Bahari ডেইলি ব্লগ থেকে আমি তানিয়া চলে আসলাম আজকে মেরাদিয়া, ঐতিহ্যবাহী মেরাদিয়া হাটে। সপ্তাহে বুধবার বসে এই হাট, আর এই হাটে কিন্তু যাবতীয় সকল জিনিসপত্র পাওয়া যায়। তো আপনারা চলে আসতে পারেন এই মেরাদিয়া হাটে। এই হাটে কিন্তু অনেক কমে জিনিসপত্র পাওয়া যায়, আপনাদের প্রয়োজনীয় সব জিনিসপত্র পেয়ে যাবেন এই একই হাটে। তাহলে চলে আসতে পারেন এই মেরাদিয়া, সপ্তাহে বুধবার বসে সাপ্তাহিক হাটে। এই যে এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর শাড়ি আছে, সুতি শাড়ি, এরপর যে জর্জের শাড়ি। আঙ্কেল এই শাড়িগুলো কত করে?
দুশো টাকা, দুশো টাকা, দুশো টাকা, দুশো টাকা, দুশো টাকা, দুশো টাকা গেলাম, দুশো টাকা,
দুশো। এই যে সুন্দর সুন্দর এই শাড়িগুলো দুশো টাকা করে। ঈদ উপলক্ষে কিন্তু আপনারা এখান থেকে কেনাকাটা করতে পারেন, খুবই কমের মধ্যে আছে সুন্দর সুন্দর শাড়ি। আর এই যে এইগুলো কত করে?
তিনশো,
তিনশো।
তিনশো টাকা, পাঁচ তিনশো টাকা, মাত্র তিনশো টাকা, হাজার টাকা, তিনশো টাকা। টাকা ধরেন, ভালো কাপড়, ঠান্ডা কাপড়,
আঙ্কেল ওইটা কি কাতান?
কাতান
কাতান কত করে?
কাতান চারশো,
এই যে এখানে যে কাতান শাড়ি আছে, কাতান চারশো টাকা করে।
চারশো, আর নিচে তিনশো, আর এই এটা পাঁচশো, হলুদ কাতান এটা পাঁচশো।
কাতান এটা পাঁচশো টাকা। চারশো টাকা থেকে শুরু করে যে পাঁচশো টাকা কত পর্যন্ত আছে সর্বোচ্চ কাতান শাড়ি?
বেঁচে লাগছি এক বারোশো টাকা, এগারো টাকা বেঁচে লাগছি, চারশো টাকা, পাঁচশো টাকা, চারশো পাঁচশো,
আঙ্কেলের কাছে এই যে সুন্দর সুন্দর একদম কাতান শাড়ি আছে চারশো পাঁচশো করে।
এটা আড়াইশো, এটা আড়াইশো।
এই যে এইগুলো দুইশো পঞ্চাশ টাকা। এইগুলো কিসের? সুতির মধ্যে তো না?
শুধু শুধু ছিল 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 দুশো পঞ্চাশ টাকা,
সুতির মধ্যে এগুলা দুইশো পঞ্চাশ টাকা করে। এই যে সিল্কের মধ্যে আছে শাড়ি সুন্দর, এটা কত আঙ্কেল?
দুশো দুশো পঞ্চাশ টাকা,
এটা দুইশো পঞ্চাশ টাকা। দেখেন কি সুন্দর একদম কাজ করা, চমকি পুঁতি দিয়ে পুরা শাড়ির মধ্যে কিন্তু কাজ করা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। তো আপনারা চলে আসতে পারেন এই মেরাদিয়া হাটে, সপ্তাহে বুধবার বসে ঐতিহ্যবাহী একটি হাট। এই হাটে কিন্তু সব কিছু পাওয়া যায় অনেক অনেক কমের মধ্যে। কিন্তু এখানে অনেক সুন্দর সুন্দর শাড়ি আছে কাতানের মধ্যে, চারশো টাকা থেকে কিন্তু শাড়ি আছে। এরপর পাঁচশো, চারশো,
তিনশো, আড়াইশো।
তিনশো, আড়াইশো কি কাতানের মধ্যে?
কাঁথা না, কাঁথা ছাড়া
ও অন্য। আপনার সুরি সুতি শাড়িগুলো যেগুলো আছে সেগুলো দুইশো টাকা।
দুশো শুধু দুইশো দুইশো টাকা।
হ্যাঁ ওগুলো দেখাইছি, দুইশো টাকার মধ্যে কিন্তু সুন্দর সুন্দর একদম শাড়ি পেয়ে যাবেন সুতি। আর এই যে কাজ করা এগুলো কিন্তু তিনশো টাকা করে, একদম সম্পূর্ণ শাড়ির মধ্যে কিন্তু চমকি পুতাই পুঁতি দিয়ে কাজ করা। এগুলো দুইশো টাকা আঙ্কেল। এই যে এই সুতি শাড়িগুলো, এগুলো কিন্তু দুইশো টাকা করে। এখানে কিন্তু আরো অনেক ডিজাইন আছে, কালার আছে, তো আপনারা কিন্তু দেখে শুনে এসে এরপর নিতে পারেন। এই যে দুইশো টাকা করে কিন্তু এই শাড়িগুলো। তো আপনারা এইখানে দেখে শুনে এরপর কিন্তু পছন্দ করে নিতে পারেন। তো চলে আসতে পারেন মেরাদিয়া হাট, সপ্তাহে বুধবার বসে এই হাট। এই যে দেখেন শাড়িগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর। এই ঈদ উপলক্ষে কিন্তু এখান থেকে আপনারা কেনাকাটা করতে পারেন। এটাও দুইশো টাকা। দেখেন এই সুতি শাড়িগুলো কিন্তু একদম বিভিন্ন ডিজাইন কাজ করায়, মাত্র দুইশো টাকা করে এই শাড়িগুলো।
ঈদ উপলক্ষে কিন্তু এই হাটে থেকে আপনারা কেনাকাটা করতে পারেন। আর আজকে কিন্তু প্রচণ্ড রোদ পড়েছে, আমি কিন্তু এটা বুধবারে ভিডিও করেছিলাম।
প্রচন্ড রোদ, তারপরে কিন্তু অনেক মানুষ হাটে।
তো আমি কিন্তু একসাথে অনেকগুলো ভিডিও করে আসি, কারণ হাটটা এত বড়, সব কিছু একসাথে দেখানো সম্ভব না এক ভিডিওতে। তাই
যেহেতু সপ্তাহে বুধবার বসে এই হাট, তো আমি কিন্তু একসাথে অনেকগুলো ভিডিও করে নিয়ে আসি, এরপর পার্ট বাই পার্ট টু ছাড়ি, তো আপনারা কিন্তু দেখে নিতে পারেন। আর আপনাদের কিন্তু যা প্রয়োজন আপনারা কিন্তু এই হাটে থেকে নিতে পারেন।
এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর স্টিলের মগ, বাটি, প্লেট এগুলো আছে।
এই হাটে কিন্তু সব কিছুই পাওয়া যায়, ঘর সাজানোর একদম জিনিসপত্র সব কিছু। তো আপনারা কিন্তু সব কিছু দেখে শুনে নিতে পারেন। হাটটা কিন্তু অনেক বড়, আপনারা কিন্তু ঘুরে ঘুরে আপনাদের প্রয়োজনীয় জিনিসপত্র নিতে পারেন। সাপ্তাহিক বুধবার বসে এই হাট, রামপুরা বনশ্রী মেরাদিয়া, মেরাদিয়া কাঁচা বাজার থেকে এই হাটটা শুরু, তো আপনারা দেখে নিতে পারেন।
এই বলগুলো কত করে সাইজ বুঝে? হ্যাঁ, এক একটা এক এক দাম। এই প্লেট গুলো একশো টাকা করে। এই যে
এই মূলগুলো কত করে?
ওটা আড়াইশো করে, পঞ্চাশ টাকা পিস।
আর এটা তো এটা
সাড়ে চারশো।
সাড়ে চারশো টাকা না?
এগুলো কত করে পার পিস?
তিনশো পঞ্চাশ।
আপনার বড় একটা ব্যাগ দেবো আপা?
না না লাগবে না।
গোল্ডেন কালার এইগুলো একশো টাকা করে, আর বড়গুলো হচ্ছে একশো বিশ টাকা, আর এইগুলো হচ্ছে বিশ টাকা পিস। অনেক চামচ আছে এখানে, সাইজেরও আছে। আর এই যে কাঁটা চামচ, এইগুলো সব বিশ টাকা করে। এখানে সব পাইকারি দামে চলে, এখানে সব পাইকারি দামে পেয়ে যাবেন একদম কমের মধ্যে ভালো মানের। অনেক চামচ আছে, golden colour, silver colour design.
ও রোদ লাগে রে।
এই জুস বারগুলো কত করে? সাড়ে তিনশো।
এখানে কিন্তু এই যে আরো আছে জুস বার, এগুলা তিনশো পঞ্চাশ টাকা করে।